আসসালামু আলাইকুম। এখন বাজছে রাত প্রায় দশটার মতো। আরিয়ানের পাপা আরিয়ানের জন্য নিয়ে এসেছে একটা দারুণ সারপ্রাইজ গিফট। দেখে তো আরিয়ানের ডান্সটা একবার দেখে নিন, লাফানোটা একবার দেখুন, ও কতটা খুশি হয়েছে ওর এই লাফানোটার মধ্যেই বোঝা যাচ্ছে। আসলে ওর পাপা ওর জন্য সাইকেল নিয়ে এসেছে। সামনের বাড়ির কয়েকটা ছেলে নতুন নতুন সাইকেল নিয়েছে, তো তার জন্য আরিয়ান একটু আপসেট ছিল, কান্নাকাটি করছিল। তো সেই জন্য আরিয়ানের পাপাও আরিয়ানের জন্য নিয়ে এসেছে। বাবারা কি ছেলের কষ্ট দেখতে পারে? আসলে একটা কথা আছে না, যাদের বাবা আছে দোকানের সব খেলনা মনে হয় যেন তাদেরই, আর যাদের বাবা নেই তারা জানে বাবা না থাকার কষ্ট কতটা। আর এই যে আরিয়ান আরিয়ানের পাপাকে একটা সুন্দর গিফট দিল, রিটার্ন গিফট। এর থেকে দামি গিফট বোধ হয় একটা বাবার কাছে আর কিচ্ছু হতে পারে না। আরিয়ানের সাইকেলটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। খুদা হাফিজ।